বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছি আমরা Niyama Osaka Japan technology hundred litre oven, একশো লিটার। আল্লাহর দুনিয়া যত হালাল যত খাবার আছে ইলেকট্রিক আইটেমে, মানে যত কিছু করতে চান সবকিছু এটার মধ্যে আপনি করতে পারবেন। এবং এটার সাথে আপনি কিন্তু একটা জালি কাবাবের স্ট্যান্ড পাবেন এবং এটার সাথে গ্রিল করার জন্য আপনি স্ট্যান্ড পাবেন।
হুম
একসাথে আপনি এট এ টাইম পাঁচটা মুরগি গ্রিল করতে পারবেন। এটা হচ্ছে ওসাকা জাপান টেকনোলজি।
পাঁচ।
এবং এটা কয়েলটা যে যারা কমার্শিয়াল ইউজ করবেন তাদেরও দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন।
তো দর্শক, আজকে সবচেয়ে বড় একটা মাল্টি ফাংশনাল electric oven দেখাবো, যেটা হচ্ছে একশো লিটারের নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি এবং ইনভার্টার টেকনোলজি সহকারে কিন্তু। আর পেয়ে যাবেন ভিআইপি কুকারিজ থেকে। বিস্তারিত জানবো, সাথে রয়েছে জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। একশো লিটার ওভেন,
আজকে বাংলাদেশে এই প্রথম নিয়ে আসছি আমরা Niyama Osaka Japan technology hundred litre oven, একশো লিটার।
আচ্ছা, এবং দেখেন এগুলো কারা ইউজ করবে বলেন তো ভাই?
ভাই এগুলা ইউজ করবে, দেখেন অনেক জায়গায় আছে, আমরা অনেকে ব্যবসা করি বাসা থেকে, বা অনেকে দেখা যাচ্ছে আপনার রেস্টুরেন্ট আছে, বা অনেকে ফাস্টফুডের আইটেম দোকান আছে, যাদের বেশি পরিমাণে cake, biscuit, pudding, grill, pizza, papad তৈরি করতে হয়, তাদের জন্য কিন্তু ওভেনটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে।
একশো লিটার এত বড়। হুম হ্যাঁ, আচ্ছা ভাই, এত কিছু বললেন, এত কিছু হবে এটাতে,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহর দুনিয়া যত হালাল যত খাবার আছে ইলেকট্রিক আইটেমে, মানে যত কিছু করতে চান সবকিছু এটার মধ্যে আপনি করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
সবকিছু করতে পারবো।
বেকিং যত আইটেম আছে সবকিছু এটার ভিতরে করতে পারবেন। এবং এটার যে ট্রেটা, এই ট্রেটাও আপনি দেখেন যে কত বড় একটা ট্রে দিছে এটার সাথে।
হুম আচ্ছা,
এবং এটার সাথে আপনি কিন্তু একটা জালি কাবাবের স্ট্যান্ড পাবেন এবং এটার সাথে গ্রিল করার জন্য আপনি স্ট্যান্ড পাবেন।
হুম
একসাথে আপনি এট এ টাইম পাঁচটা মুরগি গ্রিল করতে পারবেন এটার ভিতরে। হ্যাঁ পাঁচটা মুরগি করতে পারবেন, তাও আবার দেড় কেজি ওজনের।
পাঁচটা মুরগি গ্রিল করা যাবে। আচ্ছা দেখেন ভিতরটা কত বড় স্পেস, অসাধারণ।
জি, এবং ভিতরটা কিন্তু সম্পূর্ণ শীট দিয়ে তৈরি করা। এবং এটার যে কয়েলগুলো দেওয়া আছে, এবং কয়েলগুলো কিন্তু ডাবল কয়েল, উপরে নিচে দুই পাশে কয়েল দেওয়া আছে। উপরে থাকবে তিনটা কয়েল, নিচে থাকবে দুইটা কয়েল।
আচ্ছা, টোটাল পাঁচটা কয়েল কিন্তু।
হ্যাঁ টোটালে পাঁচটা কয়েল থাকবে। এবং সম্পূর্ণ বডিটা থাকবে আপনার নন স্টিক কোটিং এ করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবং জি অবশ্যই লাইট আছে, আমি একটু লাইনটা দিয়ে দিই।
নন স্টিক। আচ্ছা, ভিতরে কিন্তু লাইট আছে না?
এই যে দেখেন লাইনটা দিয়ে আমি একটু চালাই দেখেন।
একটু যদি আমরা চালায় দেখাই।
হ্যাঁ দিয়ে দিই, এই যে দেখেন লাইনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটা বাতি আছে, এই যে দেখেন আমি দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
যখন এই আমরা লাগিয়ে দেবো খাবারটা কিন্তু আমরা বাইরেতে দেখতে পারবো। এবং এই লাইটটার কারণে কিন্তু আপনার যে খাবারের যে কালার এবং একটা ফ্লেভার, ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে।
হুম হুম আচ্ছা, এখানে কি কি সুইচ আছে?
এখানে কি কি সুইচ আছে? এটা হচ্ছে টেম্পারেচার সুইচ, আপনি হান্ড্রেড এরকম করে আপনি একদম পুরো আড়াইশো পর্যন্ত আপনি সেলসিয়াস দিতে পারবেন। আর এখান থেকে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আমরা কেকের উপরে যে ব্রাউন কালারটা তখন আনার জন্য যে উপরে কয়েলটা অনলি গরম হবে, আবার এটা যখন এই পাশে দিবেন তখন শুধু নিচের কয়েলটা গরম হবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা
যখন উপরে নিচে দুইটা একসাথে গরম করতে চাচ্ছেন তখন এই টিক চিহ্নতে নিচে দিয়ে দিবেন, এটা নিচে দিলে এট এ টাইম দুইটা একসাথে গরম হবে।
হুম আচ্ছা আচ্ছা, নিচে দিয়ে দেবো।
আর যখন আপনি গ্রিলটা আমরা ঘুরাই, দেখেন মুরগিটা ঘুরে ঘুরে চারপাশে মুরগিটা কালার হয়, তখন আমরা এটা এই পাশে দিয়ে দিব, তখন মুরগিটা ঘুরবে।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আবার ভিতরে কিন্তু একটা পাখা দেওয়া আছে, এই যে আমি দেখাই, দেখেন এখানে কিন্তু একটা পাখা দেওয়া আছে।
হুম পাখা আছে।
এই পাখাটা বাতাসটা যখন আপনি দিতে চাচ্ছেন খাবারের চারপাশে হিটটা লাগবে, তখন কিন্তু এখানে একটা ফ্যানের সুইচ দেওয়া আছে, এই যে দেখেন আমরা তখন এটা নিচে দিয়ে দিব।
আচ্ছা, হুম
আর যখন আমরা মুরগি করি বা যেটাই করি, আমাদের এখানে কিন্তু টাইম সেট করতে হয়। দেখা যাচ্ছে কেক করার জন্য বিশ থেকে পনেরো মিনিট সময় লাগে, গ্রিল করার জন্য দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
হুম
তখন কিন্তু আমরা এখানে টাইমটা সেট করতে পারবো।
আচ্ছা, অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে।
যখন হ্যাঁ যখন চল্লিশ মিনিট আমি দিয়ে দিচ্ছি, যখন শেষ হবে অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে এখানে ঘন্টাটা দিয়ে দিবে। হ্যাঁ জি
আচ্ছা, একবারে ঘন্টা দিয়ে দিবে। হ্যাঁ, আচ্ছা, এটা যেহেতু ভাই বড় ক্যাপাসিটির এবং কমার্শিয়ালি অনেকে ইউজ করবে, এটা বিল্ড কোয়ালিটি কেমন?
হুম জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই ভালো হবে। এটা কিন্তু অবশ্যই দেখেন ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল আপনার সাশ্রয় করবে।
সাশ্রয় করবে।
যেখানে দেখা যাচ্ছে আপনার মাসে যদি এক হাজার টাকা আসে, সেখানে আপনার আসবে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা আসবে। হ্যাঁ, আর এটা কিন্তু হান্ড্রেড লিটার, আমি আবারও বলে দিচ্ছি ওসাকা জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এটা কয়েলটা যে যারা কমার্শিয়াল ইউজ করবেন তাদেরও দুই বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দুই বছর,
হ্যাঁ, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাথে কিন্তু এই যে পিৎজা ট্রে আছে, গ্রিলের অপশন আছে, তারপর হচ্ছে কাবাবের অপশন আছে এইখানে একটা।
জি, তারপরে এখানে কিন্তু একটা প্লেট দেওয়া থাকবে গোল, এই যে ভিতরে দেখেন এটা পরে দেখা যাচ্ছে, এটাতে আপনি পিৎজা করতে পারবেন।
হুম,
এটার ভিতরে ট্রেটার ভিতরে আপনার কেক, পুডিং সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
এটার ভিতরে হ্যাঁ বিস্কিট করা যাবে।
বিস্কিট করা যাবে এবং অরিজিনাল কালারটা আসবে।
তো এটার ভিতরে জালি কাবাব, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্রাউন কালার আসবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসটা আমি একটু বলি আপনাদেরকে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চব্বিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
আজকে আমরা এটা একটা ধামাকা প্রাইস দিব, অনলি ধামাকা প্রাইসে নিতে পারবেন মাত্র আপনার আঠারো হাজার নয়শো টাকায়।
হুম, আঠারো হাজার নয়শো,
হ্যাঁ, মাত্র আঠারো হাজার নয়শো টাকায় একশো লিটার ওভেন।
একশো লিটার ওভেন।
তাও আবার কি ভাইয়া জানেন, এটা অর্ডার করতে কিন্তু আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর এটা অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস লিখে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি আপনার বাসায় এটা পৌঁছিয়ে দিব। হ্যাঁ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকাও দিতে হবে না ডেলিভারি চার্জের জন্য, এবং অর্ডার করার জন্য আপনি এক টাকাও দিতে হবে না।
ডেলিভারি চার্জ কিন্তু দিতে পারবো না ভাই। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
আপনি অর্ডার করার পর বাসায় পৌঁছে পাবেন, সবকিছু চেক করবেন, সবকিছু ওকে আছে, তারপর আপনি বাকি পেমেন্টটা ঘর থেকে বসে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, তো যারা সরাসরি আসতে চান চলে আসবেন V I P Crockeries, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর একশো তিরিশ। আসতে পারবেন না কোনো সমস্যা নেই, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এক টাকা অগ্রিম ছাড়া এই বড় বড় ওভেনগুলো নিতে পারবেন।